এখন আমি আলোচনা করব বৈষ্ণব কাকে বলা হয় আর বৈষ্ণব ভক্তের গুণ কি কি, কি কি গুণ আছে বৈষ্ণব ভক্তবৃন্দের মধ্যে, সেই সম্পর্কে এখন আলোচনা করব। বৈষ্ণব বলতে বোঝায় শ্রীহরি বিষ্ণুর উপাসক যাঁরা, তাদেরকে বৈষ্ণব বলা হয়। বিষ্ণু উপাসক বৈষ্ণব, এক কথায় শ্রীহরি বিষ্ণুর উপাসকদের বৈষ্ণব বলা হয়। একবার শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে এক ভক্ত তিনি জিজ্ঞাসা করছেন যে বৈষ্ণব বলতে কি বোঝায়, বৈষ্ণব কাকে বলা হয়? তখন মহাপ্রভু খুব সুন্দরভাবে বলেছিলেন, খুব সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন। তিনি বলছেন যে যার মুখে একবার হরিনাম কৃষ্ণ নাম শুনবে তাকেই বৈষ্ণব বলে জানবে, তাকেই বৈষ্ণব বলে জানবে যার মুখে একবার কৃষ্ণ নাম হরিনাম উচ্চারিত হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে যার মুখে হরিনাম কৃষ্ণ নাম আমরা শুনব তাকেই আমরা বৈষ্ণব বলে জানব। এই বৈষ্ণবের আবার তিনটি স্তর আছে, সেই তিনটি স্তর সম্পর্কে আলোচনা করব এবার। যার মুখে একবার শুদ্ধভাবে হরিনাম শোনা যায় তিনি বৈষ্ণব। এটি হলো প্রথম স্তর, যে যার মুখে একবার শুদ্ধভাবে হরিনাম শোনা যায় তিনি হলেন বৈষ্ণব। দুই হলো যার মুখে একবার নয় নিরন্তর, মানে সব সময় যার মুখে নিরন্তর হরিনাম কৃষ্ণ নাম শোনা যায় তিনি মধ্যম বৈষ্ণব। আর যাকে দর্শন করলেই সকলের মুখে কৃষ্ণ নাম আসে, যাকে দর্শন করলেই সকলের মুখে কৃষ্ণ নাম আসে তিনি হলেন উত্তম বৈষ্ণব। এইভাবে বর্ণনা করা হয়েছে। মহাপ্রভু বলছেন যে হরিনাম কৃষ্ণ নাম করার অধিকারী যে সে নয়, হরিনাম সংকীর্তনের অধিকারী সম্পর্কে মহাপ্রভু তিনি শিক্ষাষ্টকমের তৃতীয় শ্লোকে বলছেন, তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয়া সদা হরি। অর্থাৎ যিনি তৃণের অপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান মনে করেন, যিনি তরুর ন্যায় নিজেকে সহিষ্ণু মনে করেন, যিনি নিজে মানশূন্য হয়ে অপরকে সম্মান প্রদর্শন করেন, তিনি হরি কীর্তনের অধিকারী। এই শ্লোকটির অর্থ যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তাহলে আমরা ভক্ত হয়ে যাব। যিনি তৃণের অপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান মনে করেন, তৃণ ঘাসের ওপর দিয়ে সবাই যায়, ঘাস কখনো কি কোনো রকম কিছু প্রতিবাদ করে? না। তরু, গাছের তরু আমরা যদি ছিঁড়ে নিই তাহলে সেই তরু কি কিছু বলে? না। তো সেই রকম তৃণের অপেক্ষাও নিজেকে ক্ষুদ্র জ্ঞান মনে করতে হবে এবং তরুর ন্যায় নিজেকে সহিষ্ণু, তরুর মতো নিজেকে সহিষ্ণু সহ্য ক্ষমতা রাখতে হবে। নিজে মানশূন্য হয়ে অপরকে সম্মান প্রদর্শন করতে হবে, তবেই তো হরি কীর্তনের অধিকারী হওয়া যাবে। একথা শ্রীমন চৈতন্য মহাপ্রভু তিনি বলেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে ভক্তের 26টি গুণের কথা বলা হয়েছে। ভক্তের 26টি গুণ আছে, সেই 26টি গুণ সম্পর্কে এখন আলোচনা করব। প্রথমেই বলা হয়েছে যে ভক্ত অতি কৃপালু হবেন, অতি কৃপালু, সকলের প্রতি কৃপা ভাব থাকবে। তারপর তিনি কারোর সাথে কোনো রকম শত্রুতা করবেন না। ভক্ত সর্বদা সত্যবাদী, সত্যকে নিয়ে থাকবেন, তিনি সত্যবাদী, তিনি সমদর্শী, সকলকে সমানভাবে দেখবেন।
সর্বভূতেষু ইয়ঃ পশ্যেৎ ভগবদ্ ভাবমাত্মনো ভূতানি ভগবত্যাত্মন্যেষ ভাগবতোত্তমঃ। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত যে সর্বভূতেষু ইয়ঃ পশ্যেৎ ভগবৎ ভাবমাত্মন, অর্থাৎ যিনি সর্বভূতের মধ্যে, সকলের মধ্যে পরমেশ্বর ভগবানকে দেখেন, যে সকলের মধ্যেই ভগবান আছেন এবং ভগবানের মধ্যে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সব কিছুকে দেখেন যিনি, তিনি হলেন উত্তম ভক্ত। সকলের প্রতি সমদর্শী হতে হবে। তারপর বলা হয়েছে যে তার মধ্যে কোনো রকম দোষ নেই, ভক্তের মধ্যে কোনো রকম দোষ নেই। ভক্ত সর্বদা উদার হৃদয়ের, ভক্তের হৃদয় উদার, ভক্তের হৃদয় কোমল, তিনি অতি পবিত্র, তিনি নিষ্কিঞ্চন। ভগবানের নাম ছাড়া আর কোনো কিছু সম্বল নেই, নিঃসম্বল। তিনি সকলের মঙ্গল সাধন করে থাকেন, সকলের যাতে মঙ্গল হয় সেই চেষ্টাই সর্বদা ভক্ত করে থাকেন। সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল কামনা করেন। তিনি অতি শান্ত, অতি শান্ত স্বভাবের। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণভাবে শরণাগত, সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি আত্মসমর্পণ করেছেন। জড়জাগতিক কোনো কামনা বাসনা তার মধ্যে নেই। তিনি অতি নম্র, অতি নম্র স্বভাবের। তিনি ধীর, তিনি জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়কে জয় করেছেন। তারপর বলা হয়েছে যে প্রয়োজনের অতিরিক্ত আহার তিনি গ্রহণ করেন না। প্রয়োজনের অতিরিক্ত আহার তিনি কখনো গ্রহণ করেন না। ভগবান শ্রীকৃষ্ণের যে বহিরঙ্গা শক্তি মায়াদেবী, সেই মায়াদেবীর প্রভাব থেকে তিনি সম্পূর্ণভাবে মুক্ত। আমরা তো জড়জগতে অবস্থান করছি, মায়াদেবীর প্রভাব আমাদের মধ্যে রয়েছে, কিন্তু ভক্তের গুণ হলো ভগবানের যে বহিরঙ্গা শক্তি মায়াদেবী, এই মায়াদেবী ভক্তদেরকে কখনো প্রভাবিত করতে পারেন না। ভক্তরা মায়ামুক্ত, কারণ সর্বদা কৃষ্ণ নাম নিয়ে চলেন, আর কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। তো সেই জন্য ভক্তরা সর্বদা মায়ামুক্ত।
ভক্ত, ভগবানের ভক্ত, শুদ্ধ ভক্ত সর্বদা সকলকে সম্মান প্রদর্শন করে থাকেন, সকলকে সম্মান দিয়ে থাকেন। ভক্তের মনে কোনো রকম আশা আকাঙ্ক্ষা নেই, জড়জাগতিক কোনো রকম আশা আকাঙ্ক্ষা ভক্তদের মধ্যে নেই। যদি কিছু আকাঙ্ক্ষা থাকে তা হলো সর্বদা ভগবানের নিত্য দাস হয়ে থাকা, ভগবানের সেবার মধ্যে নিয়োজিত থাকা, সর্বদা ভগবানের নিত্য দাস রূপে অধিষ্ঠিত থাকাই ভক্তের একমাত্র আকাঙ্ক্ষা। এই জড়জাগতিক কোনো কিছু লাভের আশা আকাঙ্ক্ষা নেই। ভক্ত অতি গম্ভীর, তিনি অতি গম্ভীর, তিনি দয়ালু, তিনি বন্ধু ভাবাপন্ন, সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন, তিনি কবি, তিনি দক্ষ, আর তিনি মৌন, সর্বদা মৌনভাবে থাকতেই পছন্দ করেন। আর যদি কিছু কথা বলেন তাহলে সেই কথা হরি কথা, ভাগবত কথা, ভগবানের কথা ছাড়া অন্য কোনো কথা ভক্তরা বলেন না একে অপরের সাথে। যা বলেন তো ভগবানের কথা। এইভাবে শ্রী চৈতন্য চরিতামৃতে ভক্তের 26টি গুণের কথা উল্লেখিত হয়েছে, 26টি গুণের কথা বলা হয়েছে। আমরা যদি ভগবানের ভক্ত হতে চাই তাহলে আমাদেরকেও এই রকম হওয়ার চেষ্টা করতে হবে। মহাপ্রভু যে বলেছেন, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। অর্থাৎ তৃণের অপেক্ষা ক্ষুদ্র জ্ঞান মনে করতে হবে, তরুর ন্যায় সহিষ্ণু মনে করতে হবে, নিজে মান শূন্য হয়ে অপরকে সম্মান প্রদর্শন করতে হবে। এই কথা আমাদেরকে সর্বদা মনের মধ্যে রাখতে হবে। আর আমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের কাছে শরণাগত হয়ে থাকব, সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করব ভগবান শ্রীকৃষ্ণের কাছে, শ্রী গুরুদেবের কাছে আত্মসমর্পণ করব। আর সেই অনুযায়ী শ্রী গুরুদেব আমাদেরকে যা যা বলছেন সেই অনুযায়ী আমরা চলব। আমরা সর্বদা ভগবানের সেবা কার্যের মধ্যেই ব্যস্ত থাকব। এইভাবে যদি আমরা থাকতে পারি, আর যে গুণগুলো বললাম এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তবে আমরা ভক্ত হতে পারব।
সবাই ভগবানের নাম সংকীর্তন করুন, শ্রী গুরুদেবের নির্দেশ মেনে চলুন, আর সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।